দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা নিজ সরকারি বাসভবনেই হামলার শিকার হয়েছেন। অভিযোগ, একটি জনশুনানি চলাকালীন এক ব্যক্তি আচমকাই তার কাছে গিয়ে হাত ধরে টানেন এবং থাপ্পড় মারার চেষ্টা করেন। এমনকি তাকে লক্ষ্য করে পাথরও ছোড়া হয়। ঘটনার সঙ্গে সঙ্গেই নিরাপত্তা কর্মীরা অভিযুক্তকে আটক করে পুলিশে সোপর্দ করে। তার নাম রাজেশ খিমজি, রাজকোট গুজরাটের বাসিন্দা। বর্তমানে তিনি দিল্লির সিভিল লাইন্স থানায় জিজ্ঞাসাবাদের মুখোমুখি।
ये बहुत गलत हुआ है। जनता सुनवाई पे सबका हक है। इसमें कोई बहरूपिया अगर आज उनको थप्पड़ मार सकता है तो ये बहुत बड़ी बात है। नहीं, मैं वहाँ मैं बिल्कुल साथ में नहीं थी तो मेरे को सुनाई नहीं दिया, लेकिन हम वहीं थे।
এ ঘটনায় মুখ্যমন্ত্রীর শরীরে আঘাত লেগেছে। তিনি আপাতত নিজ বাসভবনে চিকিৎসাধীন। ঘটনার পর দিল্লি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছেছেন। রাজধানীর নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি নিয়ে ফের প্রশ্ন উঠেছে এ হামলার ঘটনায়। বিজেপি অভিযোগ তুলেছে, এর পেছনে বিরোধীদের হাত রয়েছে। অন্যদিকে কংগ্রেস ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।